মঙ্গলবার আমতা হাওড়া একটি লোকাল ট্রেন সকালে আমতা থেকে ছেড়ে এসে হাওড়া যাবার উদ্দেশ্যে হাওড়ার বাঁকড়ায় নয়াবাজ স্টেশনে এসে কোনো কারণে ট্রেনের চাকা জ্যাম হয়ে যায়। বেলা দশটা থেকে সাড়ে দশটা নাগাদ লোকাল ট্রেনটি অচল হয়ে পড়লে অফিস যাত্রীরা বিপাকে পড়েন। প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করার পর ট্রেন যাত্রীরা ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করে হাওড়ার উদ্দেশ্যে। খবর পেয়ে রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে আসেন। বেশ কিছুক্ষণ ধরে ট্রেনটি ওই স্টেশনে দাঁড়িয়ে থাকার ফলে অন্য কোনো ট্রেন আসতে পারেনি। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
বহুত সমস্যায় পড়ে গেছি। দশটার ট্রেন এখনও এই যে সবে চলে গেল,
এক ঘন্টার ওপরে হয়ে গেল।
এক ঘন্টার উপর হয়ে গেল।
হুম।
এখন দাঁড়িয়ে আছি, বাড়িতে চলে যাব।
কোন দিকে যাবেন আপনারা?
যেতাম হাওড়া, কিন্তু এখন বাড়ি চলে যাব।
সমস্যা
পনেরোই আগস্ট উপলক্ষে সেলজোন দিচ্ছে দারুণ অফার। মাত্র পনেরো টাকা দিলেই পাচ্ছেন স্মার্টফোন। ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ এই অফারটা পাবেন, শুধু থাকতে হবে আধার কার্ড। একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন মোটো, রিয়েলমি, এমআই, স্যামসাং, ওপো, ভিভো, আইফোনের মতো নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন। থাকছে no cost E M I, up to seventy percent exchange offer, আর তার সাথে থাকছে নানান ধরনের উপহার। আমাদের ব্রাঞ্চ দমদম, কালিন্দী, লেকটাউন, বাঙ্গুর, নাগের বাজার, সোদপুর, রথতলা, বেলঘরিয়া, নর্থ কলকাতার পনেরোখানা ব্রাঞ্চ, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন। তেসরা আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চলবে এই অফার, তাই আর দেরি না করে সুবর্ণ সুযোগ পেতে চলে আসুন সেলজোনে।
দাদা, কি সমস্যা?
বলছি আমরা কলকাতায় যাচ্ছিলাম, অনেক বেলা হয়ে গেছে, যে দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে গেল ট্রেনটা খারাপ হয়ে সাড়ে দশটা থেকে বসে আছি, আর ট্রেনও আসে না, ওদিকে যেতেও পারছি না রিটার্ন। ওনারা বাইরে যাচ্ছিলো, ব্যাঙ্গালোরের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, যেতে পারেনি, এসব বসে আছি আমরা এখানে, বুঝলেন তো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে আছি প্রায় দু ঘন্টা হবে না, দু ঘন্টা আড়াই ঘন্টা হবে, দু ঘন্টা হবে তো,
দু ঘন্টার বেশি হবে। সমস্যা হলো তো, সমস্যা হলো তো, সমস্যা হলো।
দু ঘন্টা সমস্যা হয়েছে
কি কি হলে সুবিধা হয়, কি চাইছেন?
আমাদের। এই ট্রেন লাইন মানে ট্রেন যদি ভালো, হ্যাঁ মানে ট্রেনগুলো নতুন দিলে একটু ভালো হয়, পুরনো।
পরিষেবা ঠিকঠাক হলে ভালো হয়। ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর।
Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।